অনুরোধ করি প্রিয় ভাই, আরেকটু আল্লাহর জন্য আগাও, দ্বীনের জন্য আরেকটু আগাও, ইসলামের জন্য আরেকটু আগাও। তোমার কলিজায় যেহেতু বুঝেই আসছে ইসলাম সত্য, কোরআন সত্য, আল্লাহ সত্য, রসুল সত্য, আমি মুসলমান, এটা যেহেতু গৌরব তোমার, এটাই যেহেতু ইজ্জত। প্রিয় বন্ধু, তুমি যদি আল্লাহর কথা মানার ক্ষেত্রে, দিন মানার ক্ষেত্রে, নামাজ পড়ার ক্ষেত্রে, আল্লাহকে রাজি খুশি করার ক্ষেত্রে আরেকটু যদি হিম্মত করে আগে বাড়তে পারো, খোদার কসম ইনশাআল্লাহ আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ। ইসলাম উঠবে, ইসলামের পতাকা উঠবে। কাফের বেঈমান সব জায়গায় হেরে যাচ্ছে, জালেম সব জায়গায় হেরে যাচ্ছে। সাতই অক্টোবর দুই হাজার তেইশ আজ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ, কত হইল? এক বছর। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আরো তিন মাস, কত হইল? পনেরো মাস। প্রায় পনেরো মাসে এই ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা গাজা একটি এলাকায়, ফিলিস্তিনের একটি অঞ্চলে গাজা, এখানে সাতচল্লিশ হাজার, তাদের হিসাবে, সরকারি হিসাবে সাতচল্লিশ হাজার ইমানদার মুসলমানকে শহীদ করছে এই গত পনেরো মাসের অব্যাহত আক্রমণে। সাতচল্লিশ হাজার, বাস্তবে আরো অনেক বেশি, আমরা ধরলাম তাদের রিপোর্ট যেটা এটাই, সাতচল্লিশ হাজার ইমানদারের রক্তে ঝরিয়েছে। তাদের জাতিসংঘের রিপোর্ট হলো যে গাজার সমস্ত বাড়ি ভবন যেভাবে